আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিজেপির রাস্তা অবরোধ কর্মসূচি দীর্ঘক্ষণ আটকে থাকলো অ্যাম্বুলেন্স, হাসপাতালে নিয়ে গিয়ে মৃত্যু চার মাসের গর্ভবতী গৃহবধূর। শুরু হয়ে গেছে শাসক বিরোধী রাজনৈতিক তরজা। আরজিকর কাণ্ডে জাস্টিস চেয়ে চাক্কা জ্যামের ডাক দিয়েছিল বিজেপি, আর সেই প্রতিবাদে কর্মসূচিতে প্রাণ হারালো চার মাসের গর্ভবতী মহিলা। গেরুয়া শিবিরের সমর্থকদের অবরোধের জেরে অসুস্থ মহিলাকে হাসপাতালে আনতে দেরি হয়ে যায়। মর্মান্তিক সেই ঘটনাটি ঘটেছে নদিয়ার ফুলিয়া রানাঘাটের মাঝের বারো নম্বর জাতীয় সড়কে। মৃতার নাম দুর্গাশীল, বয়স তেইশ। পদ্মশিবিরের আন্দোলনে অ্যাম্বুলেন্সে আটকে পড়ার জন্য স্ত্রীকে বাঁচানো যায়নি বললেন বিজেপিকে অবরোধ করার জন্য অ্যাম্বুলেন্স নিয়ে এগোতেই পারলাম না। পরিবার সূত্রে খবর, কয়েক বছর আগে হীরা ও শিলার বিয়ে হয়। ফুলিয়ার প্রফুল্লনগরের বাসিন্দা দুর্গা। ফুলিয়ার একটি ছোটোখাটো সেলুন রয়েছে হীরা। শুক্রবার সকালেই দোকান খোলার জন্য বেরিয়ে যান হীরা। বাড়িতে ভাত রান্নার জন্য চাল পরিষ্কার করছিলেন স্ত্রী। পরিবার সূত্রে জানা গেছে, দুর্গার মির্গি রোগ ছিল। এদিন চাল পরিষ্কার করার সময় হঠাৎ পড়ে যান তিনি। খবর পেয়ে দোকান ফেলে তড়িঘড়ি বাড়িতে চলে আসেন হীরা। চিকিৎসার জন্য টোটো করে স্ত্রীকে নিয়ে যান ফুলিয়া হাসপাতালে। অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে রোগীকে রেফার করা হয় রানাঘাট মহকুমা হাসপাতালে। অ্যাম্বুলেন্স ভাড়া করে রওনা দেন হীরা ও তার পরিবারের লোকজন।
হয়েছিল পথে, আটকাই দিছিল।
সে সময় বারো
আচ্ছা,
আমাদের অন্য রাস্তা ঘুরেই নিয়ে গেছে।
নম্বর জাতীয় সড়কে বিভিন্ন জায়গায় চলছিল বিজেপির চাক্কা জ্যাম কর্মসূচি।
হ্যাঁ না যাই যেতাম।
এটা কোথায় হয়েছিল?
আর আরজিকর কাণ্ডের বিচার নামে হাজার হাজার মানুষকে বিপদে ফেলে
হ্যাঁ, হবিবপুরের ওই ব্রিজটার ওই
কি হয়েছিল? কোথায় যাচ্ছিলেন আপনারা?
এরকম প্রতিবাদ করে রাস্তায় লাভ কি?
আমরা রানাঘাট চলে যাচ্ছিলাম শান্তিপুর হাসপাতাল।
হারিয়ে গেল একজন প্রাণ।
কি হয়েছিল? কার কি হয়েছিল?
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
খিচুড়ি রোগ উঠছিল, সেই রোগী নিয়ে গেছে
খিঁচুনি রোগ উঠেছিল। হ্যাঁ,
ফুলিয়া হাসপাতাল দিয়ে রানাঘাট নিয়ে যাচ্ছে।
আচ্ছা,
আটকাই দিছিল, যাইতে পারি ঘুরে যাওয়া না দেরি হয়ে গেছে। পাঁচটা মিনিট আগে যদি যাইতে পারতাম তাহলে রুগীটা আমরা বাঁচাইতে পারতাম।
আপনারা কীভাবে আপনারা কীভাবে যাচ্ছিলেন?
গাড়িতে, অ্যাম্বুলেন্সে।
অ্যাম্বুলেন্সে। হুম। কী নাম যিনি মারা গেছেন?
দুর্গা দুর্গা আর্য মনে হয়, দুর্গা আর্য।
কী রোগে আক্রান্ত ছিল?
রোগ তো কিছুই না, খালি একটা খিচুড়ি রোগ আসুক করে পড়ে গেছে।
উনি কি গর্ভবতী ছিলেন?
হ্যাঁ, গর্ভবতী হয়েছিল চার মাসে, চার মাসে।
কয় মাসের? হুম। আপনার নাম?
আমার নাম চম্পা, চম্পা শীল।
আপনার কে হয়?
ভাই।
ভাই।
আপনি যে ঘটনার কথা বলছেন বিষয়টি আমাদের সম্পূর্ণভাবে ভালো করে জানা নেই, তবুও দলীয় কর্মীদের কাছ থেকে বিষয়টি সম্পূর্ণ জেনে নিয়েই মন্তব্য করা উচিত। কিন্তু তবুও বলব, যদি ঘটনা এরকম কিছু ঘটে থাকে তাহলে তা সম্পূর্ণ অনভিপ্রেত। আর এই বিষয়টি চাক্কাজাম কর্মসূচি আমাদের দীর্ঘদিন ধরে নেওয়া হচ্ছিল, ফলে এটি পুলিশ প্রশাসনের কাছে এ তথ্য ছিল। এখন পুলিশ প্রশাসনের উচিত যে রাস্তার কন্ট্রোল তাদের সম্পূর্ণ নেওয়া এবং এই ধরনের অ্যাম্বুলেন্স সহ জরুরি বিভাগের যদি কোনো গাড়ি থাকে তাহলে তাকে অবিলম্বে পাস করে দেওয়া। আমাদের যে দলীয় কর্মীরা যারা ছিল তাদের কাছে এই নির্দেশ অলরেডি দেওয়া ছিল এবং সেক্ষেত্রে বহু গাড়ি তারা পাস করেও দিয়েছেন। কিন্তু যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের দলীয় কর্মীদের পক্ষে এটা সম্ভব নয় যে রাস্তার কোন দূরে কোন প্রান্তে কোন গাড়ি দাঁড়িয়ে আছে, কোন অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, এটি লক্ষ্য রাখা সম্ভব নয়, কারণ যেহেতু একটা কর্মসূচি চলছিল। এই বিষয়টি লক্ষ্য রাখা উচিত হচ্ছে পুলিশ প্রশাসনের, কারণ রাস্তার কন্ট্রোল কিন্তু তাদের হাতেই থাকে। যদি তারা তাদের এই কাজে ব্যর্থতা ব্যর্থ হয় তাহলে কিন্তু তার দায়টা সম্পূর্ণ পুলিশ প্রশাসনের ওপরেই বর্তাবে। এইরকম ঘটনা যদি ঘটে থাকে তাহলে দায় সম্পূর্ণ দায় সম্পূর্ণভাবে পুলিশ প্রশাসনের, এটি কখনো ভারতীয় জনতা পার্টির দায় নয়। প্রথমত এক নম্বর, যে এইরকম ঘটনা, আমি আবারও বলছি যে এইরকম ঘটনা অত্যন্ত অনভিপ্রেত এবং দুঃখজনক ঘটনা। যদি এইরকম ঘটনা আগামী দিনে যাতে না ঘটে সেই কারণে পুলিশ প্রশাসন যদি এই কাজে ব্যর্থ হয় তাহলে আমাদের দলীয় কর্মীদের আমরা দলীয় দল থেকে নির্দেশ দেব যে তারা যেন সম্পূর্ণ রাস্তার তদারকিতে থাকে এবং আগামী দিনে এই ধরনের যদি অ্যাম্বুলেন্স এবং জরুরি পরিষেবার কোনো গাড়ি রাস্তাতে থাকে তাদেরকে অবিলম্বে যাতে পাস করিয়ে দেওয়া যায় সে নির্দেশ আমরা দলের তরফ থেকে দেব। নাম সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা, ভারতীয় জনতা পার্টি।
চল।
আহ, দাদা, ইতিমধ্যে আহ, কালকে আরজিকর কাণ্ড নিয়ে বিজেপি রাস্তায় নেমেছিল এবং পথ অবরোধ করেছিল, চাক্কা জ্যাম যেটাকে যারা বলছে। আহ, সেখানেই না নদিয়ার শান্তিপুরের আহ, পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ ফুলিয়া প্রফুল্লনগরের একজন গর্ভবতী মহিলা, আহ, তে- তার মৃগী রোগ হয়েছিল। তিনি যখন যাচ্ছিলেন হাসপাতালে অ্যাম্বুলেন্সে, সেই অবরোধে পড়েন এবং তার অ্যাম্বুলেন্স ছাড়াও হয় না। আহ, পরবর্তীতে পুলিশ প্রশাসন অন্য দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে আহ, যেতে বলে, কিন্তু ততক্ষণে দেরি হয়ে যায়, হাসপাতালে নিতে নিতে মৃত্যু হয়েছে সেই গর্ভবতী মহিলার। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, ভারতীয় জনতা পার্টির এই আন্দোলন আন্দোলনের জায়গায় থাকবে, কিন্তু আমার কাছে খুব অবাক লাগলো যে একটা অ্যাম্বুলেন্সকেও তারা ছাড় দিতে পারলো না বা দিল না, যে কোনো একটা। এটাই হচ্ছে সবথেকে বড় দুঃখের যে কোনো আন্দোলন যে কোনো রাজনৈতিক দলই করতে পারে, আমরাও করি, তারাও করে, কিন্তু মানুষের প্রাণ চলে গেল, এটাই সবথেকে বড় দুর্ভাগ্যের এবং দুঃখের। আসলে অর্গানাইজ না হয়ে কোনো কিছু করতে গেলে যে সমস্যাগুলো তৈরি হয়, ঠিক কালকেও ঠিক সেটাই হয়েছে। আমি আশা করব যে তারা এই ঘটনাতে পরবর্তীতে আগামী দিনে যে কোনো রাজনৈতিক আন্দোলন তারা করুন, কিন্তু মানুষের যেন মৃত্যুর কারণ না হয়ে যায়।
দলীয়ভাবে কি পরিবারের পাশে থাকছেন আপনারা?
আমি নিশ্চিতভাবে আছি, নিশ্চিতভাবে আছি।
ঠিক আছে,
ঠিক আছে।
আমার বাড়ির মহিলার
লোকটা নিচে কর। হ্যাঁ,
বাড়িতে অসুস্থ হয়ে পড়ে, মৃগী রোগ ছিল, তার মাথা ঘুরে পড়ে যায়। ফুলিয়া হসপিটালে গেলে ফুলিয়া হসপিটাল থেকে ট্রান্সফার লাগে আনুলিয়া হসপিটাল নেওয়ার সময় রাস্তায় জাম অবরোধ হয়, ওখানে আমার তেরো থেকে চোদ্দো মিনিট
আচ্ছা
মানে কোনো রাজনৈতিক দল বিজেপির থেকে যে অবরোধ ছিল,
না, ওখানে বিজেপি মানে রাস্তা অবরোধ করেছে, সেই অবরোধের গতিকে তেরো থেকে চোদ্দো মিনিট আমার ঘুরপাক খাওয়া লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর হাসপাতালে যেতে পারেননি সময় মতো।
তার গতিকে না, সময় মতো টাইম মতো আমি পৌঁছতে পারি নাই, তাই আমার ওয়াইফকে মাথা
কিন্তু অ্যাম্বুলেন্স তো ছেড়ে দেওয়ার কথা, তারা ছাড়েননি।
না, তা একটা পুলিশের সাথে আমার ওই ড্রাইভারের সাথে চেনা জানা ছিল, সে বলছে যে আমাদের একটু ছেড়ে দাও, আমাদের পেশেন্ট আছে। বলে না, এখান থেকে যাওয়া যাবে না, তোমার ওই পাশ থেকে ঘুরে যাও, এইটুকুই বলছে। আর কিছু
আর সেটা অনেকটা সময় সাপেক্ষ।
অনেকটা সময় বলতে তেরো থেকে বারো তেরো মিনিটের মতো
আচ্ছা,
তারপর যখনই হাসপাতালে নিয়ে গেলেন, তারপর কি হলো?
ঘুরপাক খাওয়া। তারপর ওই ভর্তি লিখে নিল, নিয়ে বেডে দিল। আমার
মারা গেল।
কী নাম স্ত্রীর?
স্ত্রীর নাম দুর্গা
এখন কোথায় আছে?
এখন রানাঘাট হসপিটাল তেইশ।
কত বছর বয়স আপনার স্ত্রী? বাচ্চা আছে?
না, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট অবস্থায় এরম এরম অবস্থা হয়েছিল?
আপনার কি হয়?
আমার ওয়াইফ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হীরা সিং।
বাড়ি কোথায় আপনার?
হীরা সিং। বাড়ি কোন জায়গায়?
ফুলিয়া, পপুলার।
ফুলিয়া প্রফুল্লনগর। ঠিক আছে, চলো।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।